আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকালে এত পরিমাণ ঠান্ডা যা ভাষায় প্রকাশ করা যাবে না।
কুয়াশার এই শ্যুটটা নেবো, বুঝছো? এই
দেখতেই পারছেন অনেক কুয়াশা চারিদিকে, আর এই কুয়াশার মধ্যে আমি বাইক নিয়ে বের হয়ে গেলাম। আজকে সকালকার যে ওয়েদারটি আপনাদের মাঝে তুলে ধরব। এত পরিমাণ ঠান্ডা, মানে আমি গাড়ি চালাতেই পারছি না, এত কষ্ট হচ্ছে, এতই ঠান্ডা, আমার হাত একেবারেই জমে যাচ্ছে।
সর্বনাশ, যে ঠান্ডা,
আর কুষ্টিয়াতে আজ বেশ কিছুদিন ধরেই দেখতেছি প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে।
ঠান্ডার ভিতরে কি এক অবস্থা।
যে ঠান্ডা শুনেছি নাকি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এইদিকে একটু বেশি ঠান্ডা পড়ছে, তার থেকে কুষ্টিয়াও কম ঠান্ডা পড়ছে না, কুষ্টিয়াতেও বিপুল পরিমাণে ঠান্ডা পড়তেছে। আর এই ঠান্ডার মধ্যে আমি যাচ্ছি আমার অফিসে। দেখতে পাচ্ছেন রাস্তার যে অবস্থা, এখনও কুয়াশাই কাটে নাই। আর এর মাঝখানে এক মানুষ আমার সামনে চলে আসছিল, হয়তোবা মেরে দিতাম, যাই হোক আল্লাহ বাঁচাইছে। আর এই ঠান্ডার মাঝে যারা বাইক রাইড করবেন অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস বা মাথায় হেলমেট নিয়ে বের হবেন, না হলে এই ঠান্ডাতে টিকতে পারবেন না। এত পরিমাণ ঠান্ডা কুষ্টিয়াতে, চারিদিকটাই কিভাবে অন্ধকার হয়ে আছে। ভিউয়ার্স, আমি অলরেডি আমাদের জগতী থেকে কোটপাড়া উদ্দেশ্যে রওনা দিয়েছি। কুষ্টিয়া জগতী একটি খুবই নাম করা জায়গা, যেখানে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন চালু হয়েছিল। আমি ঠিকই সেই জায়গা থেকে উপজেলা রোড হয়ে একেবারে সার্কিট হাউস হয়ে আমি কোটপাড়ায় যাব। আর যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আসলে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে, তারপরেও কিছু করার নাই, কথা না বললে তো হবে না, বুঝতে পারবেন না। এই জায়গাটি আমি এসে গেছি, এই জায়গাটি হচ্ছে মতিমিয়ার গেট বলে, মতিমিয়ার রেল গেট। এখান থেকে আমি বামে চলে যাব। বামে চলে গেলেই এই যে রাস্তাটি দেখছেন, এটি উপজেলা রোড, আমাদের কুষ্টিয়া নামকরা একটি জায়গা উপজেলা রোড। এই রোড হয়ে আমি চলে যাব একেবারে মেন রাস্তায়। মেন রাস্তায় উঠলেই একেবারে সোজাসুজি মজমপুর গেট, আর আমি র্যাব গলি থেকে কোটপাড়া ঢুকে যাব। আরে ঠান্ডা, মানে এতই ঠান্ডা, মানে কুয়াশা মনে হচ্ছে কি বৃষ্টির মতো আমার গায়ে পড়তেছে। আমার চেহারাটা দেখালে বুঝতে পারতেন আমার মাথাটা তা একেবারে কুয়াশাতে ভিজে গেছে।
আর ঠান্ডার তীব্রতা এতই বেশি, আপনি ঠিকমতো বাইকই চালাইতে পারবেন না, যে ঠান্ডা আজ কয়দিন ধরে কুষ্টিয়াতে পড়ছে।
মাথায় নষ্ট রে বাবা, কুষ্টিয়াতে বরফ পড়তেছে,
শুধু কুষ্টিয়াতে না, আমি শুনেছি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, মানে কুষ্টিয়ার আশপাশ জেলাতেও প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে।
কুষ্টিয়ায় বরফ,
যারা সকালে কাজে বের হয় কাজের উদ্দেশ্যে, তাদেরও অনেক কষ্ট হচ্ছে আশা করছি, কারণ যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডা থেকে তো ঘুমের থেকে ওঠাই কষ্ট হয়ে গেছে।
এমন ঠান্ডা কুষ্টিয়াতে কোনোদিন পড়ে না, এমন ঠান্ডা কুষ্টিয়াতে কখনো পড়ে না।
তারপরেও তো কিছু করার নাই, পেটের দায়ে সবাইকেই বের হতে হবে কর্মের উদ্দেশ্যে।
হবে
অলরেডি দর্শক বন্ধুরা, আমি মেন রোডের কাছাকাছি চলে এসেছি।
ঠান্ডার খুব অবস্থা।
এটি হচ্ছে কুষ্টিয়া শহরের যে মেন রাস্তা, এটি সেই মেন রোড। বন্ধুরা, এই রাস্তাটি চলে গেল একেবারে সোজাসুজি মজমপুর গেট। মজমপুর গেট হয়ে অনেক দিকেই যাওয়া যায়, যেমন তিরমোহনী থেকে মিরপুর যাওয়া যায়, তিরমোহনী থেকে আপনার ভেড়ামারা, লালন সেতু, পাবনা, ঈশ্বরদী, তারপরে বনপাড়া, সিরাজগঞ্জের মেন রোড এটি।
বাস দেখা যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন সকালকার যে পরিস্থিতি, অনেক ঠান্ডা, রাস্তাঘাট একেবারেই ফ্রি আছে, কারণ এই ঠান্ডার মধ্যে তো অনেকেই বের হতে পারছে না। যাদের একেবারেই বের হলেই না, তারাই শুধু বের হচ্ছে, কারণ যাদের খুব গুরুত্বপূর্ণ কাজ আছে শুধুমাত্র তারাই বের হবে কাজের জন্য।
এসে গেছি চৌবাচ্চা।
আমি এখন হাতের ডান দিয়ে ঢুকে যাব। এই রাস্তাটিকে আমাদের কুষ্টিয়া র্যাব গলি বলে।
হ্যাঁ, কোন দিক যাবা আম্মা করলে তো হবে না, যে কোনো একটা সাইড যেতে হবে।
এই র্যাব গলি দিয়ে সোজা চলে যাব কোটপাড়া বারো শরীফ দরবারের কাছাকাছি। আর এই লোকটা এদিক সেদিক তাকাচ্ছে, যে কোনো একটা সাইড নিলেই কিন্তু আমি বের হয়ে যেতে পারি, তা না করে উনি আমার দিকে তাকিয়ে আছে। কি বলবো ভাই। এই যে দর্শক বন্ধুরা, হাতের ডানে র্যাব ক্যাম্প, আমি র্যাব ক্যাম্পটি পার হচ্ছি, হয়ে সোজাসুজি মোটামুটিভাবে আমি আগাচ্ছি কোটপাড়ার দিকে।
রিক্সা চালাচ্ছে,
অবশ্য কুষ্টিয়ার মধ্যে এই রাস্তাটি একটু ভাঙাচোরা আছে, তারপরেও আমি ধীরে ধীরেই যাব, কারণ জোরে যেয়ে তো লাভ নাই, কারণ জোরে গেলেই আরও শীত আমার বেশি করবে। যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার মধ্যে বাইক যত পারবেন আস্তে ড্রাইভ করবেন, কারণ ঠান্ডার মধ্যে যত জোরে যাবেন ততই শীত বেশি লাগবে।
কি কব, রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে দিন দিন, মানে কি আর বলার মতো।
তারপরেও সাপোর্ট নিয়ে বের হওয়ার চেষ্টা করবেন শীতের পোশাক আশাক পরে।
আমি এখান থেকে চলে যাব একেবারে এই রাস্তার মাথায়। এই রাস্তার মাথায় যেয়েই আমি হাতের বামে ঘুরে যাব। ঘুরে যেয়েই হাতের বামে পেয়ে যাব বারো শরীফ দরবার।
অবশ্য আমরা এখানে পরিবেশের থাকা যায়,
মূলত আসলে ওখানেই আমার অফিস। আমি প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করি, এই রাস্তা দিয়েই যাতায়াত করে থাকি।
এটাই তো বড় ব্যাপার।
অনেক দিক থেকেই যাওয়া আসা করা যায়, তারপরেও এই রাস্তা দিয়ে গেলে আমার একটু মনে হয় কাছে হয়, যার কারণে আমি এই রাস্তা দিয়েই যাওয়ার চিন্তা ভাবনা করি সবসময়।
তবে এটাকেও ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু হ্যাঁ, রাস্তায় চলাফেরা করতে গেলে রাস্তায় খোলা রেখে চলাফেরা করতে হবে। অখেয়ালে তো আসলে গাড়ি ঘোড়া চালাইলে অ্যাক্সিডেন্ট হবে, একটা বিপদ হবে।
প্রিয় ভিউয়ার্স, যারা ডাক্তার দেখাইতে আসে কুষ্টিয়াতে, তারা ম্যাক্সিমামই এই রাস্তায় ঢোকে, কারণ এখানেই Amin, Sono tower, popular diagnostic সবই একসাথেই এখানে আছে।
এটাও একটা জিনিস বিবেচনায় রাখতে হবে।
হাতের ডানে চলে গেল আমিন।
বামে
এবার বামে আমি চলে যাচ্ছি কুষ্টিয়া, এটা থানাপাড়া রোড, মানে একেবারে থানার সামনে, মানে থানার মোড় যাওয়া যায় এই রাস্তা দিয়ে।
ফ্লাইওভারের বরাবর
আর হাতের বামে দেখছেন ঘেরা দেওয়া, এটি হলো বারো শরীফ দরবার। আমি এই ডানের গলিতে ঢুকে যাব, ঢুকে যে ওই সামনে আমার অফিস, ওই যে লোক দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি চাবি দিব তাই অফিস খোলা হবে।
আমি আমার অফিসে চলে আসছি।
Thanks for watching.